ব্রহ্ম মুহূর্তে মুখে এই নাম নিলেই হবে চমৎকার। ব্রহ্ম মুহূর্তে মুখে এই নাম নিলে হবে ভাগ্যের চমৎকার, বদলাবে ভাগ্য। যাদের জীবনে কিছু নেই বলে ভাবছে তাদের জীবনেও সকল কিছু প্রাপ্ত করবে ব্রহ্ম মুহূর্তে মাত্র এই নাম মুখে নিলে। ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ব্রহ্মা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম হচ্ছে পরম পিতা, পরমাত্মা, ঈশ্বর। মুহূর্ত হচ্ছে সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে ঈশ্বরের সময়। প্রতিটি জিনিসের এক একটি শুভ সময় থাকে, তেমনি ঈশ্বরকে ডাকার, ভগবানকে ডাকার, ভগবানকে প্রার্থনা করা, জীবনে কিছু পাওয়ার জন্য একটি শুভ সময় আছে এবং সেই শুভ সময়টি হলো ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত কখন শুরু হয়? ব্রহ্ম মুহূর্ত শুরু হয় সকাল 3টে থেকে সূর্য উদয় অবধি, বা সূর্য উদয়ের ঠিক 1.5 ঘন্টা পূর্বে ব্রহ্ম মুহূর্তের শুরু হয়। ব্রহ্ম মুহূর্তে যে কোনো কাজ, ঈশ্বরের নাম বা যে কোনো আপনি যে ভগবানের নাম নিচ্ছেন বা আপনি যে প্রার্থনা করছেন সেটি অনেক বেশি প্রভাবশালী হয়ে থাকে। একটি সাধারণ কথা যদি আমরা বুঝতে পারি, আপনি যদি কারুর সঙ্গে কোনো একটি আপনি অফিসে যাচ্ছেন কারুর সঙ্গে দেখা করতে, বা আপনি কারুর বাড়িতে যাচ্ছেন কারুর সঙ্গে দেখা করতে, আপনি সেই মানুষটির সঙ্গে যোগাযোগ, আপনার মনের মিলনটি তখনই হবে যখন সেই মানুষটি আপনার জন্য সময় দিতে পারবে বা তার কাছে সময় আছে, তার উপযুক্ত সময়টি। তেমনই ব্রহ্ম মুহূর্ত হচ্ছে এই সময় যে সময় ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায় এবং ঈশ্বরের কাছে যদি আমরা আমাদের প্রার্থনাটি বলে থাকি তাহলে ঈশ্বর আমাদের সেই সমস্ত প্রার্থনা, আমাদের দুঃখ, ঈশ্বরের নাম সেটি আমাদের জীবনে অনেক বেশি প্রভাব পড়ে থাকে। ভিডিওটিকে লাইক অবশ্যই দেবেন, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ব্রহ্ম মুহূর্ত এমন সময়ে, এই সময়ে বাতাবরণ অনেক পবিত্র থাকে, যে ঈশ্বরীয় শক্তি থাকে ব্রহ্ম মুহূর্তে। এবং সেই সময়টি যদি কোনো একজন ব্যক্তি সেই সময়টিকে যদি ব্যবহার করতে পারে তাহলে সেই ব্যক্তির জীবনে এতটাই শুভ প্রভাব পড়ে যে কিছুদিনের ভিতর সেই ব্যক্তির ভাগ্য পাল্টে যায়। আপনাকে কি করতে হবে ব্রহ্ম মুহূর্তে? সাধারণত ব্রহ্ম মুহূর্তে সকাল সূর্য উদয়ের ঠিক 1.5 ঘন্টা পূর্বে আপনাকে ঘুম থেকে উঠে আপনি যে ঈশ্বরের পুজো করেন, আপনি কৃষ্ণের পুজো করছেন, আপনি বিষ্ণুর পুজো করছেন, আপনি মহাদেবের পুজো করছেন, যে ঈশ্বরের পুজো করছেন সেই ঈশ্বরের নাম শুধু আপনি মুখে নিন, শুধু নাম জপ করুন। আপনি শুধু নাম জপ করুন। আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শান্ত পরিবেশে আপনি বসে আপনি শুধু মুখে নাম জপ করুন, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যদি আপনি কৃষ্ণর পূজা করছেন, যদি আপনি হরির পূজা করছেন, বিষ্ণুর পূজা করছেন, আপনি শুধু ওনার নাম জপ করুন। মহাদেবের পুজো করলে আপনি শুধু মহাদেবের নাম জপ করুন। এই যে নাম জপ, এই নাম জপ আপনার জীবন পাল্টে দেবে। কেন কি ঈশ্বর পরমাত্মা পরমপিতা, তার থেকে কিছু চাইতে হয় না, শুধু তাকে ভালোবাসতে হয়। আপনি শুধু ভালোবেসে মনকে পবিত্র রেখে, মনে আনন্দ রেখে আপনি শুধু নাম জপ করুন। তার নাম জপ করলে সে আপনাকে সকল কিছু দিয়ে দেবে, আপনার জীবনের সকল সমস্যা উনি শেষ করে দেবে, আপনার জীবনটি অনেক ভালো হয়ে যাবে। এর উপরেও যদি আপনার কোনো প্রার্থনা থাকে, আপনি শুধু নাম জপ করার পর শুধু আপনি সেই প্রার্থনাটি ওনাকে বলুন। এ তো আপনার জীবনের যত ধরনের সমস্যা আছে সেই সমস্যা শেষ হয়ে যাবে। আপনার যা চাওয়া সেই চাওয়াটি পরিপূর্ণ হবে, আপনার যা স্বপ্ন সেই স্বপ্নটি সার্থক হবে, আপনার মনের ইচ্ছাটি বাস্তব হবে। ব্রহ্ম মুহূর্তে দৈবিক শক্তি, দৈব শক্তি এই পৃথিবীতে থাকে এবং প্রতিজন ব্যক্তির চারপাশে এক শক্তির বাতাবরণ থাকে, সেই শক্তিটিকে ব্যবহার করতে হয়। আমরা শুনেছি বা আমরা পড়েছি বা আমরা জেনেছি যে প্রাচীন যুগে, প্রাচীনকালে বিভিন্ন ঋষি মুনিরা তাদের যত ধ্যান, ঈশ্বর সাধনা, সেই সাধনা ব্রহ্ম মুহূর্তে ওনারা করতেন। কেন কি ব্রহ্ম মুহূর্তের কথা আমাদের বিভিন্ন শাস্ত্রে বলা হয়েছে এবং ব্রহ্ম মুহূর্তে করা ঈশ্বরীয় নাম, ঈশ্বরকে ডাকা, সেটি এত বড় একটি চমৎকার। বলা হয় ব্রহ্ম মুহূর্তে যারা ঈশ্বরের নাম নেয়, ঈশ্বরকে ডাকে, ঈশ্বর স্বয়ং তাদের কাছে আছে এবং তাদের জীবনের সকল কিছু, সকল দুঃখ ঈশ্বর তাদের জীবন থেকে দুঃখ শেষ করে দেয়। এবং ঈশ্বরের থেকে কিছু চাইতে হয় না। যদি আপনি ঈশ্বরের শুধু নাম নেন, নাম নিলেই আপনার জীবনের সকল সমস্যা ঈশ্বর দূর করে দেবে। ভগবানকে ভালোবাসতে হয়, ভগবানকে ভালোবাসতে হয়। এবং যখন আপনি ঈশ্বরের নাম নেবেন তখন সর্বদা নিজের মনকে আনন্দিত করে রাখবেন, নিজের মনকে পজিটিভ করে রাখবেন। আপনাকে বিশ্বাস করতে হবে, আমি যার নাম নিচ্ছি উনি আমাকে সকল দুঃখ থেকে দূরে রাখবে, আমার জীবনের যত সমস্যা আছে সেই সকল সমস্যা থেকে আমাকে মুক্তি দিবে। তাই ঈশ্বরের উপর ভরসা রাখতে হয়, ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হয়। জীবনে আমরা অনেকের উপরে বিশ্বাস করি, অনেকের উপরে আমরা ভরসা করে থাকি, শুধু ঈশ্বরের ভরসা ছাড়া। আমরা এতটাই ব্যস্ত যে আমরা ঈশ্বরের নাম নিতে ভুলে যাই। আমরা ঈশ্বরকে বিশ্বাস করতে আমাদের মনে একটি সংশয় থাকে ঈশ্বর নিয়ে, ভগবান নিয়ে।
এই পৃথিবীতে একটি সুপ্রিম পাওয়ার আছে, তাকেই বলা হয় পরমাত্মা, ঈশ্বর। যে পাওয়ারের সাহায্যে আজকে এই পৃথিবী চলছে। তাই সেই সুপ্রিম পাওয়ার, সেই ঈশ্বরকে আপনি বিশ্বাস করুন, বিশ্বাস করুন উনি আপনার জীবনের সকল দুঃখ শেষ করবে। তাই ঈশ্বরকে বিশ্বাস করে মনে আনন্দ রেখে আপনার জীবনের সকল সমস্যা শেষ হবে এই বিশ্বাস মনে রেখে নিজেকে আনন্দিত করুন এবং ঈশ্বরের নাম নিন। যে ঈশ্বরকে আপনি শ্রদ্ধা করেন আপনি তার নাম নিন, মুখে নাম নিন। কৃষ্ণ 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 আপনি মুখে নাম নিন। আপনি বিষ্ণুর পূজারী হলে আপনি বিষ্ণুর নাম নিন, আপনি মহাদেবকে পুজো করলে আপনি মহাদেবের নাম নিন। এই নাম আপনার জীবনে সকল দুঃখ শেষ করবে। এই কাজটি যারা করেছে, আজ অবধি যারা করেছে, যারা ব্রহ্ম মুহূর্তকে যারা ব্যবহার করেছে, তারা ঈশ্বরের সান্নিধ্য পেয়েছে এবং ঈশ্বর তাদের জীবনে সকল দুঃখ, সকল সমস্যা শেষ করে দিয়েছে। তাই মুখে ঈশ্বরের নাম নিন, ব্রহ্ম মুহূর্তে উঠে আপনি এ কাজ করুন, দেখবেন কিছু দিনের ভিতর আপনি প্রমাণ পাবেন, প্রমাণ পাবেন। কিছু দিনের ভিতর ঈশ্বর আপনার জীবনটিকে পাল্টে দিবে, আপনার ভাগ্যটিকে অনেক সুন্দর করে দিবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।